ব্রেকিং নিউজ মালদাহের ট্যাপ কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার মালদাহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দ্রপুকুর উচ্চ বিদ্যালয়ে ট্যাপ কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দেনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পুলিশ সূত্র জানা গিয়েছে দেনহাটার সীতাইমারি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন বাড়ি দেনহাটা এলাকায় অভিযুক্ত মনোজিৎ বর্মনের থেকে জানা গিয়েছে প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাপ কাণ্ডে টাকা লেনদেন করে বলে জানা গিয়েছে এছাড়াও অভিযুক্ত দাদা ও বৌয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে হবিপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে

কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে এসে জানতে পারছি সেটা আমি জানি না কী ব্যবহার নেই তাহলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সার লেনদেনের জন্য আপনার বাড়ি কোথায় বুঝতে পারছি কোচবিহার কোন জায়গায় দিনাটা আপনার নাম মনোজিত বহন হ্যাঁ মনোজিত বহন বলছি দাদা এই যে একটা ঘটনা ঘটেছে বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে এই বিষয়ে কি নিয়ে এসেছে সেটা আমি বলতে পারছি নাভাবে বলতে পারিনি হুম পেশায় কী করেন আপনি আপনি টিচার কোন স্কুলে